টানা তিন ম্যাচ জয়ের পর থেমে গেল ইস্টবেঙ্গলের বিজয় রথ। ডার্বির পরই কাস্টমসের কাছে হোঁচট খেল লাল হলুদ ব্রিগেড। চলতি কলকাতা লিগে প্রথমবার পয়েন্ট নষ্ট করল ইস্টবেঙ্গল। এদিন কাস্টমসের বিরুদ্ধে শুরু থেকেই আক্রমণাত্মক football খেলা শুরু করেছিল ইস্টবেঙ্গল, কিন্তু কাস্টমসের ডিফেন্স এবং গোলকিপারের বিশ্বস্ত হাত বরাবরই আটকে দেয় তাদের। পাল্টা আক্রমণ চালিয়েছিল বিশ্বজিৎ ভট্টাচার্যের দলও, কিন্তু গোলের মুখ খুলতে পারেনি তারাও। দ্বিতীয়ার্ধ আক্রমণ পাল্টা আক্রমণের খেলা চলে, কিন্তু গোলের সন্ধান করতে পারেনি কোনো দলই। এক পয়েন্ট নিয়ে সন্তুষ্ট থাকতে হলো লাল হলুদ ব্রিগেডকে। ডার্বি জয়ের পরই কাস্টমসের বিরুদ্ধে নেমেছিল ইস্টবেঙ্গল। ধারে ভারে এগিয়ে থাকলেও জয় পেতে ব্যর্থ হয়েছে লাল হলুদ ব্রিগেড। যদিও পয়েন্ট নষ্ট করার পর কম সময় পাওয়ার অজুহাতই দিলেন ইস্টবেঙ্গল কোচ বিনো জর্জ। ডার্বির বাহাত্তর ঘন্টার মধ্যে নামতে হয়েছে তাদের। ফুটবলাররা নাকি ক্লান্তি কাটাতে পারেনি। ড্র হওয়ার পর এমনই বার্তা দিচ্ছেন ইস্টবেঙ্গল coach.
See, uh, at least see, uh, what after two days before we played the very, very tough match, and uh, not only seventy-two hours, but again we are playing in the this custom is, is not, not a bad team.
জিকসন সিংয়ের সঙ্গে চুক্তি পাকা হয়ে গিয়েছে ইস্টবেঙ্গলের। এখন তার নাম ঘোষণাটা শুধু সময়ের অপেক্ষা। কেরালা ব্লাস্টার্সের সঙ্গে তার ট্রান্সফার ফি নিয়ে চলছে দর কষাকষি। সেই কাজ সম্পূর্ণ হলেই ভারতীয় দলের এই তরুণ ডিফেন্সিভ মিডফিল্ডারের নাম ঘোষণা করবে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। শোনা যাচ্ছে জিকসনের সঙ্গে আপাতত তিন বছরের চুক্তি হয়েছে, পরবর্তীতে আরও এক বছর চুক্তি বাড়ানো হতে পারে তার সঙ্গে। সই হয়ে গেছে বহুদিন আগেই, এখন দিমিত্রিয়াস ডায়মন্টাকোসের শহরে আসার অপেক্ষা। অবশেষে ভারতের আসার প্রস্তুতি শুরু করে দিয়েছেন এই গ্রিক তারকা। শোনা যাচ্ছে তার ভিসা পাওয়ার কাজ নাকি মঙ্গলবার থেকে শুরু হয়ে গেছে। এদিন ইন্টারভিউ দিয়ে দিয়েছেন তিনি। শীঘ্রই তার ভিসা পেয়ে যাওয়ার ব্যাপারে আশাবাদী সকলে। সব কিছু ঠিকঠাক চললে আগামী সপ্তাহেই কলকাতায় পৌঁছতে পারেন এই তারকা ফুটবলার। তাকে রেখেই ডুরান্ডের পরিকল্পনা রয়েছে ইস্টবেঙ্গলের।
কোপা আমেরিকার ফাইনালে মায়ামির হার্ড রক স্টেডিয়ামের বাইরে দুদলের সমর্থকদের মধ্যে চূড়ান্ত বিশৃঙ্খলতার কারণেই আর্জেন্টিনা ও কলম্বিয়া ম্যাচ প্রায় ঘণ্টা দেড়েক পিছিয়ে দিতে হয়। ওদিন স্টেডিয়ামের দায়িত্বে থাকা নিরাপত্তারক্ষীদের সঙ্গে মারামারির অভিযোগে গ্রেপ্তার হলেন কলম্বিয়ার ফুটবল ফেডারেশনের সভাপতি র্যামন জেসেরোম। সে কারণে পুরস্কার বিতরণী অনুষ্ঠানেও তাকে দেখা যায়নি।
পরপর দুটো ইউরোকাপের ফাইনালে হার। ব্রিটিশ ফুটবলের ইতিহাসে অন্যতম সফল কোচ হলেও শেষ পর্যন্ত দায়িত্ব ছাড়ারই সিদ্ধান্ত নিলেন গ্যারেথ সাউথগেট। ইউরোকাপ ফাইনালে হারের আটচল্লিশ ঘন্টার মধ্যেই ইংল্যান্ডের কোচের পদ থেকে সরে দাঁড়ালেন তিনি। বার্লিনে ফাইনালে স্পেনের সঙ্গে লড়াই করলেও শেষ পর্যন্ত এক দুই গোলে হেরেই মাঠ ছাড়তে হয়েছিল ইংল্যান্ডকে। এরপর আর সিদ্ধান্ত নিতে খুব একটা বেশি সময় নেননি সাউথগেট। তার পরবর্তী কোচ কে হবেন তা নিয়েই এখন জল্পনা তুঙ্গে। শ্রীলঙ্কার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে হার্দিক পান্ডিয়ার নেতৃত্বেই নামতে চলেছে টিম ইন্ডিয়া। আগামী বাইশে জুলাই থেকে শুরু হতে চলেছে টি টোয়েন্টি সিরিজ। রোহিত শর্মার অবসর নেওয়ার পর থেকেই শুরু হয়ে গিয়েছিল জল্পনাটা। ঘোষণা না হলেও শোনা যাচ্ছে এই সিরিজে হার্দিক পান্ডিয়ার কাঁধেই উঠছে ভারতীয় টি টোয়েন্টি দলের নেতৃত্বের ভার। টি টোয়েন্টি সিরিজ খেললেও হার্দিককে অবশ্য ওডিআই সিরিজে দেখা যাবে না। তিনি বোর্ডের কাছে বিশ্রাম চেয়ে নিয়েছেন। এই সিরিজ দিয়েই কোচ হিসাবে অভিষেক হবে গৌতম গম্ভীরের।
গত শনিবার পাকিস্তানকে ফাইনালে হারিয়ে লেজেন্ড বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয় যুবরাজের দল। সেই জয়ের পর তবা তবা গানের রিল তৈরি করেন যুবরাজ, হরভজন এবং সুরেশ রায়না। সেই রিলে প্রতিবন্ধীদের মতো অঙ্গভঙ্গি করে প্রবল সমালোচনার মুখে পড়েন এই তিন প্রাক্তন ক্রিকেটার। এমনকি ভারতের প্যারা অ্যাথলিট মানসী যোশীও এই ঘটনার তীব্র নিন্দা জানান। শেষ পর্যন্ত এই ঘটনার জন্য ক্ষমা চান হরভজন সিং। ছাব্বিশে জুলাই থেকে শুরু হচ্ছে প্যারিস অলিম্পিক, চলবে এগারোই আগস্ট পর্যন্ত। নীরজ চোপড়া, পিভি সিন্ধুদের ওপর যেমন ভরসা রাখছে দেশবাসী, তেমনই সোনার স্বপ্ন দেখছেন দেশের অ্যাথলিটরাও। গতবারে টোকিও অলিম্পিক্সে একটি সোনাসহ মোট সাতটি পদক জিতেছিল ভারত। এবার প্যারিসে ভারতের হয়ে একশো আঠেরো জন প্রতিযোগী অংশগ্রহণ করবেন। অলিম্পিক শুরুর আগে নিজের সোশ্যাল মিডিয়া থেকে একটি ভিডিও পোস্ট করে তাঁদের শুভেচ্ছা জানালেন ভারতের ক্রিকেট কিং বিরাট কোহলি। সেখানে বিরাট লেখেন, আমাদের ভাই বোনেরা পদকের খিদে নিয়ে প্যারিসে যাচ্ছে, আর আমরা কোটি কোটি মানুষ ওদের দিকে তাকিয়ে থাকব। যখন ওরা মঞ্চে পা দেবে তখন উত্তেজনার পাশাপাশি থাকবে স্নায়ুর চাপও। দেশের প্রতিটি কোনায় শোনা যাবে একটাই সুর, ইন্ডিয়া, ইন্ডিয়া, ইন্ডিয়া। আমিও রয়েছি ওদের সমর্থনে। ভারতীয় দলকে শুভেচ্ছা।
India, India, India. Join me in remembering their faces as they inch closer to the podium with the dogged determination of waving the Tiranga with pride. Jai Hind and good luck, India.